বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনি ছেলেরাও তেমনি। মানে বউ যতক্ষণ আছে তার পাশে, হ্যাঁ তার কাছে, বউয়ের মর্মটা বোঝে না। একদণ্ড কথা বলাবার টাইম নেই, সর্বদা ব্যস্ততা, ইগনোর। হ্যাঁ, যেই টাইমটা বউকে দেওয়ার কথা সেই টাইমটা হচ্ছে বন্ধুদের দিচ্ছে বা ফ্যামিলির অন্য কারো কাউকে দিচ্ছে। বউ তো শুধু কাজের মাসি, রান্না বান্না করবে, খাওয়া দাওয়া দেবে, হ্যাঁ বাসন মাজবে, ঘর পরিষ্কার করবে, এর জন্যই হচ্ছে বউ। কিন্তু ছেলেরা তোমাদেরকে বলছি, তোমরা একটা টাইমে বুঝবে। কখন বুঝবে জানো তো? দাদু ঠাকুমা তোমাদের বাড়িতে আছে বা দাদু দিদা আছে, তখন দেখবে এই টাইমটা যে মানে যখন পুরোপুরি কাজ করবার কোনো ক্ষমতা থাকবে না, পুরো বয়স্ক হয়ে যাবে, তখন দেখবে স্বামী স্ত্রীর কতটা মিল, একে অপরকে ছেড়ে থাকতে পারে না। কেন বলো তো? সেই টাইমে গিয়ে বোঝা যায় যে বউ কী জিনিস। হুম, অর্ধাঙ্গিনী বলে না, সেই টাইমটায় গিয়েই একটা ছেলে বুঝতে পারে বউ কী জিনিস, অর্ধাঙ্গিনী কী জিনিস। তো এখনও টাইম আছে, যারা বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকাচ্ছ, বৌদিবাজি করে বেড়াচ্ছ, আর বউকে অবহেলা করছো, অশ্রদ্ধা করছো, হ্যাঁ বউকে টাইম দিচ্ছ না, বউয়ের কথার কোনো ভ্যালু রাখছো না, তারা কিছুই না। দিনে দিনে তো অবনতি হবেই তাদের, আর উন্নতি কিন্তু তোমাদের হবেও না। যতই তোমরা যা কিছু করো, যত টাকা ইনকাম করো, উন্নতি কিন্তু তোমাদের হবে না। কম টাকা রোজগার করো, কিন্তু বউকে সম্মান করো, ঠিক আছে? বউকে ভালোবাসো, বউকে টাইম দাও, দেখবে তোমাদের উন্নতি না, মানে কি বলবো। যাই হোক, যারা আমার কথার ভাষাটা বুঝতে পেরেছো তারা খুব ভালো। জানি অনেকেই ব্যঙ্গ করে অনেক কথা বলবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। অনেক মেয়েরা তোমরাও তোমাদের বরদের হয়তো বলো, অনেক কিছু বোঝাও, কিন্তু তারা বোঝে না। কিন্তু একটা টাইম আসবে যখন বুঝবে, তখন হয়তো সেই ভালোবাসাটা বা সেই মুহূর্তটা আর ফিরে পাবে না, খুব কষ্ট পাবে। যখন এমনও আমি এক একজনকে দেখেছি যে তাদের বউ মারা গেছে, এমন একটা টাইমে মারা গেছে যার যেই টাইমটা হয়তো আর সেকেন্ড ম্যারেজ তো করতেই পারবে না, কোনো রকমের গায়ে শক্তিও নেই। বউ ছাড়া কিন্তু পৃথিবীতে শেষ বয়স অবধি তোমার সঙ্গে কেউই থাকবে না। বউ যদি আগে মরে যায় তো ঠিক আছে, তোমরা বেঁচেই যাবে আর কি, সেকেন্ড ম্যারেজ করবে, এই করবে সেই করবে। মেয়েরাও করে, করাটাও উচিত, ঠিক আছে, জীবন চালানোর জন্য করা উচিত। কিন্তু বউ থাকতে বউয়ের মর্মটা বোঝো। দাঁত যদি একবার ভেঙে যায় বা দাঁত যদি চলে যায়, দাঁতের মর্ম বুঝে কোনো লাভ নেই, সেই টাইমটা কিন্তু আর ফিরে আসবে না। তো পর্যাপ্ত টাইম দেওয়ার চেষ্টা করো, ইগনোরটা কম করো, আর কাজের দোহাই দিয়ে ফোনটা কম রাখো। যে হ্যাঁ ফোন করছে বউ, না আমি কাজ করছি রাখো তো, নিশ্চয়ই কোনো দরকারে ফোন করছে বা একা লাগছে বা তোমার সঙ্গে গল্প করতে চাইছে, তাই জন্যই ফোন করছে। তো এগুলো একটু বোঝার চেষ্টা করো। সব ছেলেদের উদ্দেশ্যেই বলছি, অনেক ছেলেরাই বউয়ের মর্ম বোঝে, আমি বলছি না সব ছেলেই এরকম, কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট ছেলেই কিন্তু এরকমই। আমি দেখি স্কুটি করে যাচ্ছে বা বাইক নিয়ে যাচ্ছে, পেছনে বউ আছে, কিন্তু চোখটা অন্য কোনো মেয়ের দিকে, ঠিক আছে? দেখছো দেখো, কিন্তু এই চোখটা একটু সংযত রাখলেই ভালো হয়। পেছনে বউ আছে, পেছনে বউ থাকুক আর না থাকুক, তুমি বিবাহিত, এটা ভুলে যেও না। তোমার ওই চিন্তাটা মাথায় রাখতে হবে যে তোমার জায়গায় যদি বউটাও, তোমার নিজের বউ যদি এরকম করে যে তুমি থাকাকালীনও অন্য কোনো ছেলের সঙ্গে ঘুরে বেড়ায়, দেখা দেখি করে, হুম, তোমাকে অবহেলা অশ্রদ্ধা করে, তখন তোমার কেমন লাগবে? এটাও তুমি বুঝে দেখো, ভেবে দেখো, আশা করি বুঝতে পারছো। তো এখনও সময় আছে, বউকে সম্মান করো, দেখবে তুমি অল্প টাকা রোজগার করলেও তোমার ঘরে শান্তি কিন্তু বজায় থাকবে। আর যেই ঘরে লক্ষ্মীকে সম্মান দেওয়া হয় সেই ঘর তো মানে সত্যিই খুব সোনার মতন সংসার হয়ে যায়, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো বারবার করেই বলছি, বউকে অবহেলা করো না। শেষ বয়সের সঙ্গী কিন্তু এই বউ, বউই কিন্তু তোমায় দেখবে। মা বাবা দেখো চিরদিন থাকে না, একটা না একটা টাইমে কিন্তু মা বাবা চলে যাবে। ভাই বোন তারাও বিয়ে হবে, হ্যাঁ, তাদেরও সংসার হবে। ছেলে মেয়ে তাদেরও কিন্তু পড়াশোনা থাকবে, সংসার করবে, হুম, কিন্তু শেষ বয়স পর্যন্ত কে থাকবে বলো তো? তোমার বউ। সুখে দুঃখে সব কিছুতে কিন্তু তোমার বউই থাকবে। সুতরাং বউ যতদিন আছে বা বউ পাশে থাকলে বউকে পর্যাপ্ত সম্মানটা দাও, আর ঘরের যে লক্ষ্মী হিসেবে তাকে আহ্বান জানাও, ঠিক আছে? ঘরের সংসার সমৃদ্ধি হবে, সব কিছুই ভালো হবে। বউকে মর্যাদাটা দাও। আজকে এইটুকুনি বলছি, এটা জ্ঞান না, এটা মনের কথা বললাম। দেওয়ার চেষ্টা করো, টাইম দেওয়ার চেষ্টা করো, ঘুরতে বেরো, পর্যাপ্ত টাইম দেওয়ার একটা চেষ্টা করো। দেখবে কাজের অজুহাত কাজের অজুহাতটা পুরোটাই অজুহাত, বেকার, ইগনোর করা। কাজ থাকাকালীনও কিন্তু কথা বলা যায় সময় বের করে। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। বাই।